হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার ককটেল পাখিকে আমি ঠান্ডার হাত থেকে কিভাবে রক্ষা করি বা কি খাবার দেই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, যে আপনারা সবাই জানেন এখন ঠান্ডা অলরেডি পড়ে গেছে। এবার কোনো কোনো জায়গায় কিছু কম, কোনো জায়গায় একটু বেশি, এই হলো তফাৎ। কিন্তু আপনার এই এখন থেকে যদি আমরা দেখুন, আগা গোড়ায় আমি বলে এসেছি যে এখন এই ঠান্ডায় যখন পড়ে গেছে, তাই এখন আর এখন থেকে যদি আস্তে আস্তে আপনার এই পাতাটা, যে এটা আপনার সবাই চেনেন, দেখুন আমি এই বাড়িতে বুনে রেখেছিলাম বলে এতগুলো জোগাড় করতে পেরেছি, নাহলে কিনে আনতে হতো। হুম, ফুলের দোকানে গেলেই আপনারা কিনতে পারবেন, বা বাড়িতে যেসব বন্ধুরা থাকে তাদের কাছ থেকে মানে তারা তো নিয়ে নিতে পারে। আর এতগুলো যে মানে পাখি যাদের মানে কম আছে, আজকে আমার পাখি বেশি আছে বলে বর্তমানে আমি এতগুলো আপনাদের দেখাচ্ছি। আর যদি মনে যারা কম পাখি আছে তারা এইরকম করে একটা করে ডাল বাড়ির মধ্যে যদি থাকে তুলসী গাছ, তাহলে আপনারা একটা করে ডাল এরকম ছিঁড়ে দিলেই আপনার যথেষ্ট, ঠিক আছে। এবার আমি যেহেতু এতগুলো নিয়ে এসেছি সব পাখিকেই দেবো, কারণ এখন থেকে যদি সব রকম সব পাখিকেই আমি আস্তে আস্তে খাদ্য খাবার যদি এরকম কম বেশি করে দিতে থাকি, হুম, তাহলে কিন্তু আমার পাখিগুলো ঠান্ডা সমস্যা হবে না বা ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারে। কারণ আপনারা সবাই জানেন যে ককটেল পাখি হাড়ি পাখি। এবারে এই হাড়ি পাখির ফলে আপনার অনেক সময় কি হয়, যদি কোনো কারণবশত হয়তো ঠান্ডা হালকা পাতলা লেগে যায়, লেগে গেলে কি হয় অনেক সময় বুঝা যায় না, যেসব নতুন বন্ধুরা হয়তো বুঝতে পারবেন না, বা পুরনো অনেক যারা আছে পাখি পালন করেন তারাও কিন্তু অনেক সময় বুঝতে পারা যায় না। তার থেকে আগের থেকে যদি আমি ঠান্ডা ঠান্ডা লাগার আগের থেকে যদি আমি এই জিনিসগুলো ব্যবহার করতে পারি বা খাবারগুলো আমি যদি দিতে পারি, ঠিক আছে, তাহলে কিন্তু আমার পাখি চট করে কিন্তু ঠান্ডা লাগবে না, ঠিক আছে। এই যে দেখুন, এবার আমি এইগুলো সবগুলো আস্তে আস্তে করে আমি পাখিগুলোকে দিচ্ছি। দেখুন, এটা বদ্রি পাখিরে দিলাম। ক্যামেরাটা সামনে নিলেই অনেক সময় অনেক পাখি ভয় পাচ্ছে।
এই দেখুন কনুরগুলোরও দিয়ে দিচ্ছি।